বড়, হ্যাঁ, লোনের মধ্যে এই মালগুলো দেখাবো। এগুলো খুবই ভালো মানের, মাত্র 950 টাকা করে আমি থ্রি পিসগুলো আপনাদের পাইকারি দামে দিচ্ছি। আপনারা এই থ্রি পিসগুলো পাইকারিতে 950 করে আমাদের থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, কোয়ালিটিফুল থ্রি পিস পাবেন। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার, বড় একটু ওড়না হবে, দেখুন অনেক সুন্দর। তো এই থ্রি পিসটার ক্যাটালগও রয়েছে, মাত্র 950 টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এখন আমি যেটা করব, এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং ভালো একটি ডিজাইনের থ্রি পিস আমি দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই, এগুলো আসলে না খুললে বোঝাই মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে আমার যে কালো যেটা দেখছেন এই সাদা বর্ডারের উপরে অংশটা, এটা হচ্ছে কামিজের হাতার কাপড়, এখানে এটা হচ্ছে গলার কাপড়, আর একেবারে এখান এই সাদা বর্ডারটা থেকে হবে কামিজটির পিছনে কাপড়। তো বুঝতেই পেরেছেন, এটা কিছু বলে বা দেখানোর পরে বুঝতে হবে এমন কিছু নয়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, মাত্র এই থ্রি পিসটার আমরা দাম নিচ্ছি 950 টাকা। 950 টাকা মূল্যে আমরা আরো কিছু থ্রি পিসের ডিজাইন দেখাবো। দেখুন আমাদের দোকানে হিউজ পরিমাণে থ্রি পিসের কালেকশন রয়েছে, কালেকশনগুলো অনেক সুন্দর একটি ডিজাইনের কালেকশনগুলো রয়েছে। তো এই ডিজাইনটা আমরা খুব ভালোভাবে দেখাবো। আপনাদের যদি একটু সময়ও বেশি লাগে দেখবেন, এই কোয়ালিটির কাপড় অন্য কোনো দোকানে পাবেন না, থ্রি পিস পাবেন অন্য অন্য দোকানে পাবেন। এই হচ্ছে এখানে হবে গলাটা, হ্যাঁ এখানে গলাটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই যে দেখুন কামিজটি পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা হবে। দেখুন এই হচ্ছে হাতার কাপড় এবং পেছনের সাইডটা একসাথেই রয়েছে। এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে অবশ্যই নিতে পারেন। এভরিওয়ান, আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, আমরা যদি দেখাই তাহলে মনে করেন সারাদিন চলে যাবে, কিন্তু সারাদিন আপনারাও দেখবেন না আর আমিও দেখাতে পারবো না। তো অবশ্যই আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন নির্ভয়ে নির্দ্বিধায়। এই হচ্ছে একটি ডিজাইন, অরেঞ্জ কালারের মধ্যে সেরা একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, চাইলে এই ডিজাইনগুলো আপনারা কটন লোনের মধ্যে নিতে পারেন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা। এভরিওয়ান, আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এটা সলিড একটি ডিজাইন হবে, গলা হবে না, হাতার কাপড় আলাদা রয়েছে, বডির পিছলার কাপড় আলাদা রয়েছে, শুধুমাত্র প্রিন্টের একটা প্যানেল তৈরি করা হয়েছে। এই যে দেখুন প্রিন্টের একটা প্যানেল তৈরি করা হয়েছে, নিচের এই সাইডটা হচ্ছে প্যানেলটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে প্যানেল, আর এই হচ্ছে সলিড একটা ডিজাইন হবে। চাইলে আপনারা এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন অর্ডার করে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হচ্ছে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখাই, খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটি, ভালো মানের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি একটু সুন্দর স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ফ্রন্ট সাইডটা, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজের ফ্রন্ট, খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক, ব্যাক সাইডটা একটু ইউনিক টাইপের একটি ব্যাক সাইড হবে। এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা, হাতের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও থাকবে অনেক চমৎকার একটু ওড়না থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান আপনারা এইগুলো প্রত্যেকটা 950 টাকা মূল্যে আমাদের কাছ থেকে পাইকারিতে পাচ্ছেন। এখন আরো একটি ডিজাইন হাতে নিচ্ছি, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক সুন্দর কোয়ালিটি একটি ড্রেস হবে। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা হবে অনেক সুন্দর, পেছনের সাইড অনেক স্ট্যান্ডার্ড একটি পেছনের সাইড হচ্ছে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন ওড়নাটা অনেক চমৎকার। দেখুন এটার মধ্যে কালার রয়েছে, দেখুন মানে এটার মধ্যে কালার আমরা দেখাবো না, কিন্তু কালার রয়েছে। আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে এই ডিজাইনটা। এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হিট হিট কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন। থ্রি পিসের জগতে পাইকারি মধ্যে ইসলামপুরের সর্বশ্রেষ্ঠ এবং ভালো মানের থ্রি পিসগুলো আমরা একের পর এক দিয়ে যাচ্ছি। আপনারা এখান থেকে পছন্দ করে থ্রি পিসগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। পরবর্তী যে ডিজাইনটা আমরা দেখাবো, এই ডিজাইনটা আরো সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। দেখুন ব্লু কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, ব্লু কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটি ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর। এটা সামনে পিছনে সেম ডিজাইনের হলেও খুবই ভালো মানের। এই হচ্ছে কন্ট্রাস্ট কালারের সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে অনেক ভালো এবং অনেক বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমরা ফুরকান ফেব্রিক্স থেকে যেই ধরনের থ্রি পিস দেখাই, কিছু কিছু ডিজাইন আমরা দেখাইতে সময় পাই না। যেমন 950 টাকা আমাদের একটা মাল রয়েছে, এখানে কিছু মাল আছে, আমি কয়েকটা দেখাই। আজকে ভিডিওতে আমি রেওয়াতে 950 টাকা দেখালাম, বা এই ডিজাইনগুলো আমরা একটু দেখাই। এই ডিজাইনগুলো অনেক সুন্দর। এগুলো যারা জমজম নিতে চান, জমজম থ্রি পিস, তারা কিন্তু নিতে পারেন। এই যে এখানে লেখা আছে জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন। এই হচ্ছে কামিজটি সামনে সাইড। যারা জমজম নিতে চান অরিজিনালটা, তারা কিন্তু আমাদের এই জমজম কালেকশন এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টি, এই হচ্ছে কামিজের ওড়নাটি। ওড়নাটিও আমরা দেখাচ্ছি। এই হচ্ছে বড় একটু ওড়না হবে, খুব সুন্দর, খুব ভালো থ্রি পিস পাবেন। ভাই আমাদের সাইজগুলো দেখবেন, আমাদের সাইজগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের মালের কোয়ালিটিগুলো কতটা ভালো মানের। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন যে কতটা সুন্দর। ভাই, কাপড়ের ডিজাইন দিয়ে কিন্তু রেট বা প্রাইস নির্বাচিত করা যায় না, কোয়ালিটি দেখতে হয়। একই ডিজাইন দেখতে দেখবেন কিন্তু একজনের কাছে 900, একজনের কাছে 2000। তো এটা আসলে ডিজাইন দিয়ে ভেরিফাই করলে হবে না, আপনি ভেরিফাই করলে সরজমিনে আসতে হবে, কাপড় ধরতে হবে, অনুমান করতে হবে। এটা সাদা কালোর মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। আমি বলবো না, আপনাদের কাছে যদি চমৎকার মনে হয় তাহলে নিবে, না হলে নেওয়া লাগবে না। এই ডিজাইনটাও আমরা দেখালাম। আমরা এই ডিজাইনের পাশাপাশি আমরা অল্টারনেট আরো কিছু ডিজাইন আমাদের কাছে রয়েছে, সেই ডিজাইনগুলো আমরা দেখাই। এই ডিজাইনগুলো আমরা দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা দেখাই, খুবই ভালো স্টাইলের মধ্যে আমরা এই থ্রি পিসগুলো দেখাচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার, অনেক ফাটাফাটি একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা চাইলেও আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে, পিছনের সাইডটা অনেক সুন্দর ফাটাফাটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটাও অনেক চমৎকার, বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান, আপনারা কিন্তু এইগুলো পাইকারিতে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো